আমি সর্বদাই পাহারা দেব দাদা। চলো দাদা, এখন বিশ্রাম কক্ষে চলো।
আহা আহা, মরি মরি, কি অপূর্ব দৃশ্য! এদের রূপ দেখে আমি যে আর এখানে থাকতে পারছি না। এদের যদি আমি বিয়ে করতাম তাহলে আমার জীবন সার্থক হতো।
তো বিয়ে করি ফেলো।
আহা যৌবনেরই ফুল বনে আজ মধু জমেছে, আহা যৌবনেরই ফুল বনে আজ মধু জমেছে। গুনগুনিয়ে নীলাজ কানাই কাছে এসেছে, আহা গুনগুনিয়ে নীলাজ কানাই কাছে এসেছে। বড় লজ্জা পেয়েছে, বড় লজ্জা পেয়েছে, আহা যৌবনেরই ফুল বনে আজ মধু জমেছে, আহা যৌবনেরই ফুল বনে আজ মধু জমেছে। না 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 ভোমরা বন্ধু এমন করে চেয়েও না, লুটে ফুটে সবটা মধু দোহাই তুমি খেও না। না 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 ভোমরা বন্ধু অমন করে চেয়েও না, লুটে ফুটে সবটা মধু দোহাই তুমি খেও না। ফুল যে তোমার সাড়া পেয়ে জেগে উঠেছে, আহা ফুল যে তোমার সাড়া পেয়ে জেগে উঠেছে, বড় মাতাল হয়েছে, বড় মাতাল হয়েছে, আহা যৌবনেরই ফুল বনে আজ মধু জমেছে, আহা যৌবনেরই ফুল বনে আজ মধু জমেছে।
কে তুমি রমণী? কি জন্য এসেছো এই পঞ্চবটী বনে? কেন বা গান আরম্ভ করেছো? দাও তোমার সত্য পরিচয় রমণী।
তোমাদের পরিচয় দাও, তারপর আমার পরিচয় আমি দেব।
বেশ, তাহলে আমার পরিচয় শোনো রমণী। অযোধ্যার দশরথের পুত্র শ্রীরাম লক্ষ্মণ, সঙ্গে আছে আমার জানকী। এই আমাদের পরিচয় দিলাম, তোমার পরিচয় দাও রমণী।
আমাকে বিয়ে করো রামচন্দ্র, আমাকে বিয়ে করো, আমাকে বিয়ে করে আমার জীবন সার্থক করো রামচন্দ্র, আমার জীবন সার্থক করো।
অবান্তর প্রশ্ন আমি তোমার মুখে শুনতে চাই না রমণী। তোমার মুখে হেন আমার সঙ্গে আছে আমার জানকী। ভজ লক্ষণে, লক্ষণ যদি দয়া করে তাহলে হয়তো তোমাকে বিয়ে করতে পারি রমণী।
লক্ষণ, আমাকে বিয়ে করো লক্ষণ, আমাকে বিয়ে করো, আমাকে বিয়ে করে আমার জীবন সার্থক করো লক্ষণ, আমার জীবন সার্থক করো।
সার্থক। কে তুমি রমণী? অনুজ লক্ষণকে ভোলাতে এসেছো? অনুজ লক্ষণ নারীর মুখ দর্শন করে না, আর নারীর মুখ দর্শন করা তার কাছে মহাপাপ। দাও রমণী তোমার সত্য পরিচয়, নতুবা লক্ষণের কাছে লাগিব নিস্তার।
তাহলে শোন, শোন শ্রীরাম লক্ষণ, আমি লঙ্কেশ্বর রাবণের ভগ্নী শূর্পণখা, মায়াবী রাক্ষস।
মায়াবী রাক্ষসী, ওরে মায়াবী রাক্ষসী, অনুজ লক্ষণের কাজে নাই গো নিস্তার, এই পানে করিব তোর নাসা কর্ণ ছেদন।
চলে আয়, চলে আয় শ্রীরাম লক্ষ্মণ, এই দেখ, এই দেখ আমার স্বরূপখানি, আমি তোদের ছিঁড়ে ছিঁড়ে খাবো, আমি তোদের ছিঁড়ে ছিঁড়ে খাবো।
ছিঁড়ে ছিঁড়ে খাবি ওরে মায়াবী রাক্ষসী, এবার ছাড়লাম আমি এই পানে তোর নাসিকা ছেদন।
কি যন্ত্রণা! শোন শোন শ্রীরাম লক্ষ্মণ, আমি এর প্রতিশোধ নেব, আমি এর প্রতিশোধ নেব।
প্রতিশোধ নিয়েছি আমি শূর্পণখার নাসিকা ছেদন করে, নির্মম প্রতিশোধ নিয়েছি, নির্মম প্রতিশোধ।
লক্ষণ, তুই ভুল করেছিস ভাই, শূর্পণখা নাসা কর্ণ ছেদন করে মহা ভুল করেছিস।
দাদা, দাদা, দাদা,
বিপদ এসে গেছে এই পঞ্চবটী বনে, শত সাবধানে আমাদের পাহারা দিতে হবে লক্ষণ।
ভয় নেই দাদা, ভয় নেই। এই অনুজ লক্ষণ যতক্ষণ আছে তোমার কোনো চিন্তা নেই দাদা। এই পঞ্চবটী বনে আমি সর্বদাই পাহারা দেবো দাদা। চলো দাদা, এখন বিশ্রাম কক্ষে চলো।
বেশ, তবে তাই চলো ভাই। বিপদ এসে গেছে বুঝতে পারছি আমি এই পঞ্চবটী বনে, তবু আমাদের শত সাবধানে থাকতে হবে। এসো এসো জানকী।
বেশ, তাই চলো দাদা, তাই চলো।
তাই চলুন প্রভু, তাই চলুন।
মাননীয় শঙ্কর ঘোড়াই মহাশয়, আপনি একবার।
সোনার লঙ্কা, সোনার লঙ্কার এক প্রান্তর হতে ভেসে আসে শুধু ওই তো, ওই তো শূর্পণখার শব্দ শোনা যাচ্ছে। এই, কে আছিস? শূর্পণখাকে এখানে পাঠিয়ে দিস.
কি যন্ত্রণা!
একে শূর্পণখা, এ অবস্থা তোমার কে করেছে?
শ্রীরাম লক্ষ্মণ দাদা, শ্রীরাম লক্ষ্মণ।
শ্রীরাম লক্ষণ কোথায় ছিল? শ্রীরাম লক্ষণ কি জন্য গেছিলে তুমি শ্রীরাম লক্ষণের কাছে?
পঞ্চবটী বনে বেড়াতে গিয়েছিলাম দাদা, পঞ্চবটী বনে বেড়াতে গিয়েছিলাম, আর সেখানে এসেছে অযোধ্যার দশরথের পুত্র শ্রীরাম লক্ষ্মণ দাদা, আর সঙ্গে এসেছে পরমা সুন্দরী সীতা দেবী দাদা, পরমা সুন্দরী সীতা দেবী।
পরমা সুন্দরী সীতা, রামের ঘরণী সীতা, সীতাকে দেখতে কেমন ভগ্নী শূর্পণখা?
অপূর্ব দেখতে দাদা, রামের ঘরণী সীতাকে অপূর্ব দেখতে। তোমাকে খুব সুন্দর মানাবে দাদা, তোমাকে খুব সুন্দর মানাবে। যাও দাদা যাও, এই মুহূর্তে গিয়ে রামের ঘরণী সীতাকে তুমি হরণ করে নিয়ে আসবে, আর তবেই তোমার প্রতিশোধ নেওয়া হবে দাদা, তবেই তোমার প্রতিশোধ নেওয়া হবে।
তবে শোনো ভগ্নী শূর্পণখা, যাও তুমি বিশ্রাম কক্ষে, আমি নেব প্রতিশোধ।
বেশ, তাই যাচ্ছি দাদা। ছোট বোনকে যদি ভালোবেসে থাকো তাহলে ছোট বোনের আদেশ পালন করো দাদা, ছোট বোনের আদেশ পালন করো।
প্রতিশোধ, প্রতিশোধ আমি নেব, ছলে বলে অথবা কৌশলে, যেমন করে হোক আমি সীতাকে তুলে আনবো লঙ্কার রাজপ্রাসাদে। তবে এই তো আমার নাম লঙ্কেশ্বর রাবণ।
ডেকেছেন মহারাজ?
হ্যাঁ শোনো মারে, তুমি লঙ্কার মধ্যে মায়াবী রাক্ষসী, বহু বেশ তুমি ধারণ করতে পারো, তাই তোমাকে আজ এখনই যেতে হবে এই পঞ্চবটী বনে।
মহারাজ, মহারাজ,
পঞ্চবটী বনে গিয়ে স্বর্ণ মৃগবেশ ধারণ করে তোমাকে বিচরণ করতে হবে।
তারপর?
তারপর তখন দেখিবে তোমাকে শ্রীরাম লক্ষ্মণ, তখন তোমাকে ধরিবার জন্য ছুটে আসবে।
মহারাজ,
আর তখন তোমাকে আত্মকণ্ঠে চিৎকার করে বলতে হবে, প্রাণের ভাই লক্ষ্মণ, প্রাণ বাঁচা ভাই, প্রাণ বাঁচাও।
তখন কি বলতে হবে মহারাজ? মহারাজ, তারপর কি হবে
হ্যাঁ, এই ছলনা তোমাকে করতে হবে। তারপর তারপর ছুটে আসবে তোমার কাছে শ্রীরাম লক্ষ্মণ, আর একাই বসে থাকে পর্ণ কুটিরে সীতা।
মহারাজ?
আর আমি ছদ্মবেশ ধারণ করে প্রবেশ করবো সেই পঞ্চবটী বনে, সীতাকে তুলে আনবো লঙ্কার রাজপ্রাসাদে।
মহারাজ, মহারাজ,
তবেই তো আমার নাম লঙ্কেশ্বর রাবণ।
না মহারাজ, আমাকে অন্য আদেশ দেন মহারাজ। আমি আমি পঞ্চবটী বনে গিয়ে এই ছলনা করতে পারবো না মহারাজ।
সরোবরে লঙ্কেশ্বর রাবণের আদেশ পালন করতে হবে।
মহারাজ,
লঙ্কেশ্বর রাবণের আদেশ যদি না পালন করো তাহলে তোমাকে মৃত্যুবরণ করতে
মহারাজ, না না মহারাজ, আমি আমি নত শিরে পালন করলাম মহারাজ, আমি নত শিরে পালন করলাম। ঠিক আছে মহারাজ, আমি এক্ষুনি গিয়ে পঞ্চবটি বনে গিয়ে আমি স্বর্ণমৃগ ধারণ করে বিচরণ করব। তারপর আপনি আমার পশ্চাতে পশ্চাতে গিয়ে রামের ঘরে সীতাকে হরণ করে নিয়ে আসবেন। জয় লঙ্কেশ্বর রাবণের জয়, জয় লঙ্কেশ্বর রাবণের জয়, জয় লঙ্কেশ্বর রাবণের জয়, জয় লঙ্কেশ্বর রাবণের জয়।
হ্যাঁ আট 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 আট। লক্ষণ,
দাদা।
জানো কি, এইখানে আমরা শত সাবধানে থাকতে হবে আমাদের। চোদ্দ বছর প্রীতি সত্য পালন করতে হবে।
বেশ, তাই হবে দাদা। এইখানে আমরা চৌদ্দ বছর কাল যাপন করবো দাদা।
লক্ষণ, কিসের শব্দ হচ্ছে শুনতে পাচ্ছিস?
দাদা, শব্দ কই আমি তো শুনতে পাচ্ছি না দাদা।
হ্যাঁ, ওই তো, ওরে লক্ষণ, সে দেখ একটি স্বর্ণমৃগ দেখা যাচ্ছে।
দাদা, স্বর্ণমৃগ কই?
হ্যাঁ,
দেখি দেখি কোথায় স্বর্ণমৃগ?
এই তো এদিকে আসছে।
এনে দাও প্রভু, এই স্বর্ণমৃগ এনে দাও, আমি কুটিরের মাঝারে সযতনে রাখবো। এনে দাও প্রভু, এই স্বর্ণমৃগ এনে দাও।
না দেবী না, এ কখনোই স্বর্ণমৃগ হতে পারে না দেবী। দাদা, এ কখনোই স্বর্ণমৃগ হতে পারে না দাদা, এ কোনো মায়াবী রাক্ষসের ছলনা হতে পারে দেবী।
কেন হবে, কেন হবে মায়াবী রাক্ষসের ছলনা? ও তো শ্বেতবর্ণ দেহ, রাঙা রাঙা চক্ষু, চারিটি পাও, কেন হবে মায়াবী রাক্ষস? এনে দাও প্রভু, এই স্বর্ণমৃগ এনে দাও।
না দেবী না, এ কখনোই স্বর্ণমৃগ হতে পারে না দেবী। দাদা, এ কখনোই স্বর্ণমৃগ হতে পারে না দাদা, এ কোনো মায়াবী রাক্ষসের ছলনা হতে পারে দাদা।
ওরে লক্ষণ, যদি হয় মায়াবী রাক্ষস তাহলে আমার বাড়ি নাহি কোন নিস্তার, আর যদি হয় স্বর্ণমৃগ তাহলে আমি নিশ্চয়ই ধরে আনবো।
দাদা, দাদা,
তবে একটা কথা ভাই, আমি যত
কি কথা দাদা? বেশ, তাই তুমি যতক্ষণ না ফিরে আসবে দাদা, আমি দেবীর কাছে সর্বদাই থাকবো দাদা, দেবীর কাছে সর্বদাই পাহারা দেব। কোথায় প্রাণের ভাই লক্ষ্মণ? ছুটে আয় ভাই লক্ষ্মণ।
বলছি টেঙ্গে টেঙ্গে করে দিতে এটা গাছ আছে।
এই তো আমার প্রভুর কণ্ঠস্বর। আমার প্রভু যে বিপদে পড়েছে, আমার প্রভু যে বিপদে পড়েছে।
শান্ত হও দেবী, শান্ত হও। এ দাদার কণ্ঠস্বর কোনোদিন হতে পারে না দেবী। দাদা যে স্বয়ং ভগবান, তার কোনোদিন বিপদ হতে পারে না দেবী, কোনোদিনই বিপদ হতে পারে না দেবী।
লক্ষণ ছুটে আয় ভাই লক্ষণ,
কি হলো লক্ষণ, তুমি এখনো নীরবে দাঁড়িয়ে আছো? তোমার দাদা যে লক্ষণ লক্ষণ বলে চিৎকার করছে, তার ডাকে যে কেউ সাড়া দিচ্ছে না। যাও ভাই যাও, তোমার দাদার কাছে ছুটে যাও ভাই, তোমার দাদার কাছে ছুটে যাও, ছুটে যাও ভাই।
শান্ত হও, শান্ত হও দেবী, অস্থির হও না দেবী। দাদার কণ্ঠস্বর আমি ভালো করে জানি দেবী। দাদার কোনোদিন বিপদ হতে পারে না। দাদা যে স্বয়ং ভগবান, তার কোনোদিনই বিপদ হতে পারে না, কোনোদিন বিপদ হতে পারে না।
লক্ষণ। আর আমি কথা বলতে পারছি না লক্ষণ। কোথায় কোথায় প্রাণের ভাই লক্ষণ? কি বাড়ি ছুটে আয় লক্ষণ, মায়াবী রাক্ষসের কোপানল হতে প্রাণটা চলে যাচ্ছে লক্ষণ। কোথায় কোথায় প্রাণের ভাই লক্ষণ? ছুটে আয় ভাই লক্ষণ।
কি হলো লক্ষণ, তুমি এখনো শুনতে পাচ্ছ না তোমার দাদার আর্তনাদ? ও ও আমি বুঝতে পারছি তোমার দাদার মৃত্যুর পর তুমি চাও আমাকে। দেখ শুধু দেখ তোমার।
ঈশ্বর, ঈশ্বর, এ কথা শোনার পূর্বে কেন আমার মৃত্যু হলো না? ঈশ্বর, তুমি আমাকে মৃত্যু দাও, ঈশ্বর, তুমি আমাকে মৃত্যু দাও। ওগো দেবী, সারাটা জীবন ধরে আমি মাতৃসম জ্ঞানে চেয়ে আসছি দেবী, কেন কটু বাক্য সহে না আমার প্রাণে দেবী। আরে পৃথিবীর মাঝারে কোন সন্তান কি তার মাকে মা বলে ডাকতে পারবে না দেবী, কোনদিন মা বলে ডাকতে পারবে না।
লক্ষণ। আর আমি কথা বলতে পারছি না কেন? বুকের মাঝে তোড়পাড় করছে, মৃত্যু আমাকে হাত চালিয়ে ডাকছে। কোথায় কোথায় প্রাণের ভাই লক্ষণ? মায়াবী রাক্ষসের কোপানল হতে প্রাণটা বাঁচা লক্ষণ। লক্ষণ।
ঈশ্বর, ঈশ্বর, তুমি আমাকে বলে দাও ঈশ্বর, আমি কোন পথ অবলম্বন করব? একদিকে দাদার আদেশ পালন, অন্যদিকে দেবীর কটু বাক্য। কোথায় ইন্দ্রদেব, তুমি আমার মাথায় বজ্রপাত করো। কোথায় কোথায় বসুমতী, তুমি ধরণী বিমুক্ত হয়ে যাও, এই ধরণীর অতল তলে আমি তলিয়ে যাব, এই ধরনীর অতল তলে আমি তলিয়ে যাব।
কি হলো ভাই? যাও ভাই যাও, তোমার দাদার কাছে ছুটে যাও ভাই, তোমার দাদার কাছে ছুটে যাও, যাও ভাই।
বেশ।